আমাদের দৈনন্দিন জীবনে জীবনকে উপভোগ করার জন্য সবচেয়ে মূল্যবান জিনিস কি আপনার মনে হয়?
অনেক ইন্টারেস্টিং এবং অনেক সুন্দর একটা কথা বলেছেন। তো আমাদের দৈনন্দিন জীবনে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে সময়, এবং সে সময়কে পরিবারের সাথে উপভোগ করাটা সব থেকে মূল্যবান।
আমাদের কর্মব্যস্ত জীবনের ভিতরে এই মূল্যবান সময়টুকু আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
জীবনের কথা চিন্তা করেন যে একটা মানুষ 9টা থেকে 5টা পর্যন্ত কিংবা 6টা পর্যন্ত অফিস করে। অফিস করার পরে আপনি দেখবেন যে উনার রাস্তাতে সময় যায় 3 ঘন্টা 4 ঘন্টা। এই মূল্যবান সময়টা যদি উনি রাস্তাতে না দিত তাহলে তার জীবনটা আরো উপভোগ্য হতো। কারণ যে এই সময়টুকু যদি ফ্যামিলির সাথে দিতে পারত তাহলে ফ্যামিলি এবং ছেলে মেয়ের সাথে তার অ্যাট্রাকশনটা অনেক ভালো হতো। আমাদের মনে হয় আমাদের জীবনে সব থেকে বড় সময়টাই হচ্ছে এবং উপভোগ্য এবং ফ্যামিলিকে সময় দেওয়াটাই একটা বড় বিষয়।
ফ্যামিলিকে সময় দেওয়ার সাথে সাথে আমাদের সারাউন্ডিং যেগুলো আছে সেগুলোকেও এই সময়ের সাথে তাল মিলিয়ে তাদের সাথে যোগাযোগ স্থাপন, এই জিনিসটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
বন্ধু, এই যোগাযোগ স্থাপনের জন্য কিংবা সময়টাকে কাজে লাগানোর জন্য আমাদের দরকার হচ্ছে এমন এক শহরকে বেছে নেওয়া যে শহরে ঝঞ্ঝাটহীন, ঝামেলাহীন আপনি একটা সময় দিতে পারবেন, এবং এমন একটা শহর আপনি বেছে নেবেন বসবাসের জন্য যে শহরে আপনি যেখানেই থাকেন না শহরে 10 মিনিটে আপনার গন্তব্যে, আপনার বাসস্থানে আপনি পৌঁছতে পারবেন। এরকম একটা সময়, এরকম একটা শহর হচ্ছে আমাদের rajshahi শহর। তা আমি সবাইকে তার বসবাসের উৎকৃষ্ট জায়গা হিসাবে, বসবাসের উত্তম জায়গা হিসাবে rajshahi কে রিকমেন্ড করব। আপনাদের সময়গুলোকে উপভোগ্য করুন, ফ্যামিলির বন্ডেজটাকে, ফ্যামিলির বন্ধনটাকে আরো অটুট করুন। ধন্যবাদ।